অফিস শেষ করে পপুলারের সামনে গিয়ে দাঁড়াইলাম। দেন আম্মা ফোন দিল, আম্মাকে বললাম কোন পর্যন্ত, আম্মা বললো এই তো চলে আসছি। কথা রাখতে রাখতে একটা অ্যাম্বুলেন্স আমার সামনে এসে দাঁড়াইলো। অ্যাম্বুলেন্স থেকে যখন আমার বাবাকে বের করলো, দেখা মানে আমার আব্বারে দেখে আমার ভেতরটা কেঁপে উঠলো, আল্লাহ আমি আমার কি সুন্দর বাবারে রাইখা আসলাম। মানে 7 দিনের মধ্যে আমার বাবা পুরো অর্ধেক হয়ে গেছে, শুকায়া একদম হাড় গোড় বের হয়ে গেছে। তারপর আমাদের আসলে পপুলারের 5 নাম্বার বিল্ডিংয়ের ডাক্তারের সিরিয়াল ছিল, তো আমরা গেলাম। যাওয়ার পরে ওখানে আব্বাকে দেখা ওখানে যত লোক ছিল সবাই, মানে আমাদের লাস্ট সিরিয়াল ছিল, বাট আব্বার অবস্থা দেখে বললো যে না আপনারা দেখান, আমরা পরে দেখাবো। আসলে আমরা অনেক সময় বলি না যে দুনিয়াতে মানবতা নাই, না, কিছু কিছু জায়গায় মানবতা এখনও আছে। আমার আম্মা শুধু কাঁদতেছিল। আমি মানে হসপিটালে আমরাই সবাই ছিলাম, আমি ছিলাম, হাফিজ ছিল, আম্মা ছিল, ফুপা ছিল, মামা ছিল, আবার আমার একটা ভাই ছিল, আরও কয়েকজন লোক ছিল, তিথি আপু ছিল, মানে অনেক লোক ছিল। আর আমার আব্বার অবস্থা এত খারাপ ছিল যে আব্বা বসে থাকতে পারতেছিল না। পরে এই পাশটা মানে হসপিটালের এক পাশটা আমাদের জন্য ফাঁকা করে দিছিল, আব্বাকে শোয়াই রাখছিলাম। আর আব্বাকে যখন এন্ডোস্কোপি করলো, ওই অবস্থাটা যে কি কষ্টের ছিল, আমি আর আম্মা শুধু কাঁদতেছিলাম আর জোরে জোরে, মানে জোরে কান্না করা যাচ্ছে না এমন অবস্থা, শুধু কাঁদতেছিলাম যে আব্বাকে এন্ডোস্কোপি করানোর পর আব্বার চেহারা যদি দেখতাম। আল্লাহ দুনিয়াতে সবাইকে হেফাজত করুক, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। সবাই আমার বাবার জন্য।